রহিম।
রহিম।
কুল হু হুয়াল্লাহু আহাদ।
কুল আল্লাহু আহাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইউলাদ ইউলাদ ওয়ালাম ইউলাদ
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বলো রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
বলো আল্লাহ, আমাদেরকে যারা মারা গেছে, আত্মীয় স্বজন,
আল্লাহ, আমাদেরকে যারা মারা গেছে, আত্মীয় স্বজন,
বন্ধু বান্ধব,
বন্ধু বান্ধব, প্রতিবেশী, সকলকে
পাড়া প্রতিবেশী, সকলকে মাফ করে দিন।
মাফ করে দিন।
আমার মতো শিশু যতগুলা অসুস্থ আছে দুনিয়াতে, প্রত্যেককে আপনি
আমার মতো শিশু যতগুলা অসুস্থ আছে দুনিয়াতে, প্রত্যেককে আপনি
সুস্থ করে দিন।
সুস্থ করে দিন।
হে আল্লাহ, যারা ঋণগ্রস্ত,
হে আল্লাহ, যারা ঋণগ্রস্ত,
প্রত্যেককে আপনি
প্রত্যেকে আপনি ঋণ থেকে মুক্তি করার সহজ করে দিন।
ঋণ থেকে মুক্তি করার সহজ করে দিন। আমিন।
আমিন।
আল্লাহ, আমার জীবনে যতগুলো অন্যায় করেছি আল্লাহ, অন্যায়
আল্লাহ, আমার জীবনে যতগুলো আল্লাহ যা অন্যায় করেছি, আমাকে আপনি
আমাকে আপনি ক্ষমা করে দিন।
ক্ষমা করে দিন।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আম্মু, আমরা এখন ঘুমাবো, হ্যাঁ?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, আমি যতগুলা
আচ্ছা।